আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করা যাবে কিনা। এটা খুব গুরুত্বপূর্ণ মাসালা। আমরা অনেক জায়গায় দেখি জানাজার মাঠে তর্ক বিতর্ক হয়ে যায়। কেন? এক ভাই জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করেছে, অন্য আরেক ভাই জুতা খুলে মাটিতে দাঁড়াইয়া জানাজার নামাজ আদায় করেছে। এখন যে জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করেছে, তার সাথে যে ব্যক্তি জুতা পরিধান করে নাই, সে ব্যক্তি তার সাথে ঝগড়া লেগে যায়, তর্ক বিতর্কে লেগে যায়। আমরা জানাজার মাঠে তিন সুরতে জানাজার নামাজ আদায় করতে দেখতে পাই। 1 নম্বর সুরত হলো, কিছু ব্যক্তি আছে যারা জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করে। দ্বিতীয় নম্বর সুরত হলো, কিছু ব্যক্তি জানাজার নামাজ আদায় করার সময় জুতা খুলে জুতার উপর দাঁড়াইয়ে জানাজার নামাজ আদায় করে। 3 নম্বর সুরত হলো, কিছু ব্যক্তি জুতা খুলে জুতা সামনে রেখে মাটির মধ্যে দাঁড়াইয়ে জানাজার নামাজ আদায় করে। এখন এই তিন পদ্ধতিতে জানাজার নামাজ আদায় করা যাবে কিনা, এটার শরয়ী সমাধান হলো, প্রথম নং সুরত, যে ব্যক্তি জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করতেছে, সে ব্যক্তি জানাজার নামাজ সহি হওয়ার জন্য শর্ত হলো তার জুতো পবিত্র হতে হবে এবং যে স্থানে দাঁড়াইছে সে স্থানটাও পবিত্র হতে হবে। এটা উল্লেখ করেছেন আল বাহরুর রায়েক 1 নম্বর খণ্ড 315 নং পৃষ্ঠায়। লাউ কামা আলান নাজাসাতি ওয়া ফি রিজলাইহি নাআলান লাম ইয়াজুজ। যদি কোনো ব্যক্তি নাজাসতের উপর দাঁড়ায় এবং তার দুনো পায়ে যদি জুতা থাকে, তাহলে তার নামাজ সহি হবে না, শুদ্ধ হবে না। এখন যে ব্যক্তি জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করতেছে, তার জানাজার নামাজ সহি হওয়ার জন্য শর্ত হলো তার জুতা পবিত্র হতে হবে এবং যে স্থানে দাঁড়াইছে সে স্থানটাও পবিত্র হতে হবে। প্রথম নং সুরত। দ্বিতীয় নং সুরত আমরা দেখতে পাই, জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করে। এখন এই পদ্ধতিতে জানাজার নামাজ আদায় করলে জানাজার নামাজ সহি হবে কিনা, এটাও আল বাহরুর রায়েক ফতোয়ার কিতাব 1 নম্বর খণ্ড 315 নং পৃষ্ঠা উল্লেখ।